টাও কে দিচ্ছে বাবা?
তাও
ছেলে মেহেদি দেওয়াকে সুন্দর বলে, এটা এখন অনেকটা নিজের কাছে মুখস্থ হয়ে গেছে। ছেলে বলে সুন্দর দেবে, যেহেতু মেহেদি দিলে সুন্দর লাগে। ঈদের রাতে মায়ান তার আম্মুর কাছ থেকে সুন্দর দিয়ে নিচ্ছে। আমার ছোট আপু আছে, তারা খুব সুন্দর করে সুন্দর দিতে পারে মায়ানকে। ফার্স্ট টাইম ছেলেকে সুন্দর দিয়ে দিচ্ছে মেহেদি। এখন রাত্রি 2টা 10 বাজে। পাপা কেমন লাগতেছে তোমার?
তামত তামত তামত।
সুন্দর লাগতেছে? সুন্দর। তুমি কি দিচ্ছ? সুন্দর। খুব খুশি, ঈদ মানে খুশি। মায়ান আরও বেশি খুশি। সুন্দর দেওয়ার কথা শুনলে খুব খুশি হয়ে যায়। বললাম যে তোমার খালামণিদের কাছ থেকে সুন্দর দিয়ে নিও না, ও রাতেই নেবে ওর আম্মুর কাছ থেকে। ওর আম্মু আবার এমনিতেই মেহেদি ভালোভাবে দিতে পারে না, হাত নড়ে। তারপরও মায়ানের জন্য দেওয়া হচ্ছে। ঈদের রাত ভালোই পারে, কিন্তু আমাকে দিয়ে দেয় না কেন যে? আমাকে দাও না কেন?
এই তুমি ভিডিও বন্ধ করো তো।
আমাকে দিলেও তো পারো। পাপা কেমন হচ্ছে তোমার? সুন্দর লাগতেছে না?
হ্যাঁ সুন্দর না,
খুবই সুন্দর লাগতেছে তোমার। তো মায়ানের এই যে সুন্দর দেওয়ার এই ভিডিও কেমন হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।